B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Hariharpara থানার সলুয়া আকুন্দাবেড়িয়া এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনার কয়েকদিন পর অবশেষে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হলো বাড়ির মালিক কায়ুম আলী শেখকে। পুলিশ সূত্রে জানা যায়, গত বাইশে জুলাই কায়ুম শেখের বাড়িতে হঠাৎ বিকট শব্দে বোমা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে তার বাথরুম ঘরের এক অংশ ভেঙে পড়ে। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন কায়ুম। ঘটনার পর পুলিশ তদন্ত নেমে তার খোঁজে তল্লাশি শুরু করে। অবশেষে বুধবার বিকেলে hariharpara থানার ডল্টনপুর আইটিআই কলেজ সংলগ্ন এলাকায় ঘোরাঘুরি করতে দেখা যায় তাকে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কায়ুম শেখকে সেখান থেকে আটক করে। তার কাছে থাকা একটি লাইলনের ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ। আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে কায়ুম আলী শেখকে গ্রেপ্তার করে।
একটু পরে, একটু পরে আবার।
নাম দেখো।
ওই স্ক্রিনটা যেটা স্ক্রিন।
এই ক্যারি নিতে হবে না, আর এই ক্যারি ভরে দিলাম, মেলাম, সিলটা থাকলে হবে, বুঝতে পারছি।
কেড়ে নিতে হবে। এইখানে কতভাবে চায় এরা, হ্যাঁ?
এদিকে আসো। হ্যাঁ, ওঠো, তুমি ওঠো।
কতবার যে হয়েছে এই জিনিসটা।
এদিকে আসো।
একটু পরে, একটু পরে আবার।
নাম দেখো।
ওই স্ক্রিনটা যেটা স্ক্রিন।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.